সব কিছু দেখেও আমি চুপ করে থাকি, কারণ অনেক কিছু বলা মানেই হারিয়ে ফেলা। যার জন্য মন কাঁদে সে কখনোই আমার হয়ে পাশে দাঁড়ায় না। আমার চাওয়া খুব বেশি ছিল না, শুধু একটু পাশে থাকা, একটু বোঝা, একটু ভালোবাসা, এতটুকুই চেয়েছি, কিন্তু তা কখনো আমার হয়নি। আর যা পেয়েছি তা কখনো আমার মন ভরাতে পারেনি। তাকে হারানোর ভয় নয়, তাকে না পাওয়ার যন্ত্রণা আমাকে তিলে তিলে শেষ করে দেয়। ভাগ্য সব সময় আমার বিপরীতে দাঁড়িয়ে হাসে, আর মন শুধু অজানা আশায় পড়ে যায়। আমি জানি অনুভূতির ভাষা হয় না। আজ আমি বুঝতে পারি যে যাকে প্রাণ দিয়ে চায় সে কখনো কখনো তাকে পায় না। আমিও ঠিক না পাওয়া একজন।